হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেশ কিংবা দেশের বাহিরে, কাছে কিংবা দূরে, অথবা হতে পারো আমার এই ছোট্ট পরিবারের নতুন কিংবা পুরানো, যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছো না কেন, তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটি ভিডিও। আশা করছি আমার অন্যান্য ভিডিওর মতো আজকের ভিডিওটাও তোমাদের বেশ ভালো লাগবে। আমরা যারা মেয়েরা আছি, আমাদের শপিং কথাটা শুনলেই কেন জানি এক অদ্ভুত ভালো লাগা কাজ করে, তাই না? তো আমরা মেয়েরা কেনাকাটা করতেও যেমন পছন্দ করি, আর কেনাকাটা দেখতেও কিন্তু পছন্দ করি। আর এটা কিন্তু আমি বেশ ভালোই বুঝতে পারি যখন আমি তোমাদের সঙ্গে কোনো শপিং ভিডিও শেয়ার করি। কারণ আমি এই জিনিসটা খেয়াল করেছি, আমি যখনই কোনো শপিং ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপরেই হচ্ছে আমার ভিউজ, সাবস্ক্রাইবার, এমনকি কমেন্টস সব কিছু একেবারে হুড় হুড় করে বেড়ে যায়। তো সামনে যেহেতু পুজো, আর পুজো মানেই হচ্ছে কেনাকাটা, তো তারই ধারাবাহিকতায় আজও তোমাদের জন্য শপিং ভিডিও নিয়ে আসলাম। আর প্রতিবার পুজোয় তো মার্কেট ঘুরে ঘুরে শাড়ি, থ্রি পিস এগুলো কিনি, তবে এবার আমার সব শাড়ি আমি অনলাইন থেকেই নিয়েছি। তো আজকের ভিডিওতে আমি সেগুলোই তোমাদের দেখাবো। আর যেহেতু অনলাইন থেকে নেওয়া, সেহেতু পেজ সম্পর্কেও ভালো মন্দ কিছু ধারণা তোমাদের আমি দিব। সো সবাইকে অনুরোধ রইল না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য। বেশ কিছুদিন আগে অনলাইন থেকে আমি আবার ওই দুটো বেড কভার এনেছি। তোমরা যারা অনেক দিন ধরে আমার সঙ্গে আছো, এতদিনে হয়তো বুঝে নিয়েছো যে বেড কভারের প্রতি আমার একটা আলাদা ফ্যাসিনেশন কাজ করে। যদি কোনো ভালো বা সুন্দর কোনো বেড কভার আমার চোখে পড়ে বা আমার যদি পছন্দ হয়ে যায়, ওইটা না কিনলে আমার কেন জানি শান্তি হয় না। তবে হ্যাঁ, পছন্দ হলেই যে আমি সাথে সাথে সেটা কিনে ফেলি সেটা কিন্তু নয়, আমি কিন্তু ঝোপ বুঝে তবেই কিন্তু কোপটা মারি। বেডশিটগুলো কিন্তু দুটো একরকম দেখতে হলেও দুটো কিন্তু আলাদা আলাদা। কালারটা প্রায় দূর থেকে একটু সেম সেমই লাগে, তবে ভিতরের কাজটা কিন্তু পুরোটাই আলাদা। আর এই বেডশিটগুলো আসলেই অনেক কিন্তু সুন্দর, দেখতেও যেমন সুন্দর, আর মানে ম্যাটেরিয়ালটাও কিন্তু একটু সফটের মধ্যে। তবে ঝামেলা যেটা হয়েছে সেটা হচ্ছে বেড কভার দুটো অনেক বড়।
বেডের সাইজটা যদি 6 ফিট 7 ফিট হতো তাহলে বেশি ভালো হতো, তবে আমার বেডটা হচ্ছে 5 ফিট 7 ফিট হয়, বেডশিটের যে ডিজাইনটা সেটা ভালো ফুটে ওঠে নাই। তবে সান্ত্বনা পাওয়ার মতো একটা বিষয় আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে এই যে পিলো কভারটা দেখতে পাচ্ছ, পিলো কভারটার দুই পাশে কিন্তু দুই ডিজাইন। সাধারণত যে পিলো কভারটা থাকে সেখানে কিন্তু একটাই ডিজাইন থাকে, বেডের যে ডিজাইনটা সেটাই থাকে, তবে এটার কিন্তু দুই পাশে দুই ডিজাইন। তো এই ব্যাপারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। তো বেড কভারটা চেঞ্জ করার পর এটা হচ্ছে ফাইনাল লুক। আর এর সাথে সাথে কিন্তু আমি ঘরের অন্য কাজগুলো করে নিয়েছি। এখন তোমাদের শাড়িগুলো দেখাবো। তো তার আগে গত ভিডিওতে যে টি পটটা বা টি প্যানটা আমি নিয়েছিলাম, যেটা আমি তোমাদের দেখিয়েছিলাম ভিডিওতে, সেটা সম্পর্কে তোমাদের বেশ কিছু কমেন্ট ছিল। তো তার মধ্যে একটা কমেন্ট কেন জানি আমাকে খুব টাচ করেছে, তো ভাবলাম যে সেই ব্যাপারটা নিয়ে কিছু কথা বলা যাক। সকল ধর্মের প্রতি বা সকল মানুষের প্রতি শ্রদ্ধাশীল হয়েই কথাটা বলছি, যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করে দিবেন। কমেন্টটা আমাকে করেছিল হচ্ছে এমডি আমিনুল ইসলাম। তিনি বলেছেন যে আমরা মুসলিম, কার্টুনযুক্ত প্যান না নেওয়াই ভালো। রবি ইসলামের কিছু ভয় কিছু বিষয় আমাদের মধ্যে কাজ করে, তাহলে দেখবেন যে রান্নাঘরে এরকম জিনিস থাকলে সেখানে রহমতের ফেরেশতা ঢুকবে না। সো এই ফটো বা ছবিযুক্ত জিনিসপত্র উনি ব্যবহার থেকে বিরত থাকতে বলেছেন। তো ওনার কমেন্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে। যারা আসলে মুসলিম তাদের এই কথাটা মনে রাখা উচিত। তবে আমরা যারা অমুসলিম আছি আমাদের আসলে এরকম কোনো বিধিনিষেধ নাই। সো ওই জায়গা থেকে আসলে আমি কিনেছি। তো প্যানটা যেহেতু তোমরা অনেকেই পছন্দ করেছিলে, তো ওই জায়গা থেকেই বলছি যারা একটু মুসলিম তারা এই ব্যাপারটা একটু মাথায় রাখবে। প্যানটা কিন্তু খুবই ভালো, লো হিটে ইউজ করতে হবে। আর এর হ্যান্ডেল ট্যান্ডেল খুবই জব্দ এবং চা ওই যে ঢালার জন্য যে মুখটা খুব সরু টাইপের, তো আমার মনে হয় যে চা বানানোর জন্য এটা একদম পারফেক্ট হবে। আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট বক্সে প্রাইসটা জিজ্ঞেস করতেছিলা, তো তাদের জন্য এক নজর একটু দেখিয়ে দিলাম। তো শাড়ি দেখাবো দেখাবো করে তোমাদের অনেকগুলো সময়ও নষ্ট করে ফেললাম, আবার তোমাদের ধৈর্যও নষ্ট করলাম। তবে আমার বিশ্বাস যে যে এই পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছো তারা হয়তো আমাকে ভালোবেসেই দেখছো। তো কে কে এখন পর্যন্ত আমার সাথে আছো প্লিজ একটু কমেন্ট করে জানিও, জানতে পারলে কিন্তু আমারও ভীষণ ভালো লাগবে। আর এদের মধ্যে যদি এমন কেউ থেকে থাকো যারা প্রথম আজকেই আমার ভিডিওটি দেখছো, যদি তোমার এই ভিডিওটি ভালো লাগে তো চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো। আর আমার পুরনো বন্ধুরা যারা আছো তারা হয়তো অনেকেই আমাকে ভালোবাসো বা আমার ভিডিওটা ভালো লাগে, কিন্তু তোমরা একটু লাইক দিতে ভুলে যাও। তো তোমরা যদি একটু লাইক কমেন্ট শেয়ার এগুলো করো তাহলে আমার ভিডিওটা আরও কয়েকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তাতে করে আমি যে কষ্ট করে ভিডিওটা বানাই, তো ভিডিওটা যদি আরও মানুষের কাছে যায় বা আরও মানুষ যদি আমাকে ভালোবাসে তাহলে আমার আরও বেশি ভালো লাগবে।
তো সবাইকে অনুরোধ রইল, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ মনে করে একটা লাইক করে দিও। তো কেনাকাটা শুরু করেছি কিন্তু বেশ কিছুদিন আগেই, তো সেই ভিডিওগুলো এখনও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আস্তে আস্তে হয়তো তোমাদের সঙ্গে সময় পেলে শেয়ার করব। তো আজকে শুধু দেখাবো হচ্ছে আমি যে শাড়ি থ্রি পিস এগুলো কিনেছি, তো সেগুলোই তোমাদের দেখাবো। আর দেখো এগুলো কিন্তু যে শুধু পুজো উপলক্ষেই কিনেছি তা কিন্তু নয়, এই শাড়িটা কিন্তু আমার অনেক আগের। আসলে সব সময় তো মানে কিনবো বলেই তো শাড়ি পছন্দ হয়ে যাবে বা যে কোনো কিছু পছন্দ হবে এমন কিন্তু কথা নেই। তো মাঝে মাঝে অনলাইনে বিভিন্ন পেজ আমার লাইক দেওয়া থাকে, তো মাঝে মাঝে এমন হয়ে দেখা যায় একটা শাড়ি খুব চোখে লাগছে, হ্যাঁ খুব মনে ধরছে, এরকম কিছু ব্যাপার থাকে। তো তখন দেখা যায় যদি হাতে টাকা থাকে তো ওই শাড়ি বা থ্রি পিস যে কোনো কিছু হোক না কেন সেটা আমি নিয়ে রাখি। তো এটাও কিন্তু ওইভাবে কিনেছিলাম। তো মাঝে মনে হয় আমি একদিন শেয়ার করেছিলাম এই শাড়িটা আমি পলিশ করতে দিয়েছিলাম, তো সেদিন মনে হয় তোমাদের সাথে একটু শেয়ার করেছিলাম। তো আগে পরে তোমরা হয়তো দেখেছো, কিন্তু এই শাড়িটা একদমই নতুন, এখনও পরা হয়নি। তো এগুলোর আসলে ব্লাউজগুলো বানাতে দিব, তো ভাবলাম যে তার আগে তোমাদের এক ঝলকে একটু দেখিয়ে দিই। আর পুজো উপলক্ষে মোটামুটি যে শাড়িটা আর কি আমি নিয়েছি, যে এটা আমি পুজোয় পরবো, আর এটা কিন্তু আমার হাজব্যান্ড আমাকে পছন্দ করে দিয়েছে। ও সাধারণত তেমন একটা শাড়ি বা থ্রি পিস এগুলো তেমন একটা বোঝে না, তবে এখন একটু একটু করে বুঝতে পারে। আসলে অনেক দিন ধরে আমাকে দেখছে তো এখন একটু একটু বোঝে যে কোন কালারটা আমাকে পরলে আমার গায়ে ভালো মানাবে বা আমাকে ভালো ফুটবে, এখন একটু একটু আর কি বোঝা শুরু করছে। তো এখন মাঝে মাঝে আমি অনলাইনে যখন দেখি তখন ওকে মাঝে মাঝে জিজ্ঞেস করি যে দেখো শাড়িটা কেমন, তো যদি ওর ভালো লাগে তো বলে যে না ভালো আছে নিতে পারো। আবার অনেক সময় ওর ভালো না লাগলে তখন বলে যে না না ওটা তোমাকে মানাবে না বা তোমাকে ভালো লাগবে না। তো সেভাবে করে দেখা যায় কি যে ওই শাড়িটা হয়তো নেওয়া হয় না। তো সেদিনকে হঠাৎ অনলাইনে একটা পেজে এই শাড়িটা আমি দেখছিলাম, তো দেখতে দেখতে হঠাৎ আমার হাজব্যান্ডও ঘরে ঢুকছে, আমি বলতেছি, বলে কি কি করতেছো? তো বললাম যে আমি শাড়ি দেখছি, পুজো উপলক্ষে একটা শাড়ি তো কিনে দিবা তাই না, একটা শাড়ি দেখতেছি। তো বললো কি দেখি কি শাড়ি, পরে এটা দেখালাম। যে হচ্ছে লাইভ করতেছিল সে নিজেই এই কালারের শাড়িটা পরেছিল। তো হচ্ছে দেখার সাথে সাথে বলতেছে বাবা অনেক গর্জিয়াস তো, প্রাইস কত? 40,000? তা আমি বলছি না 40,000 না, এগুলো যেগুলো দেখাচ্ছে সেগুলো হচ্ছে তোমার সম্ভবত 12,800 অথবা 13,000। তো বললো যে শাড়ি দেখে তো মনে হয় যে অনেক দামি। তাই আমি বলছি হ্যাঁ এই জন্যই তো আর কি দেখতেছি, মানে ভালোই লাগতেছে। তো শাড়িটা আসলে খাড্ডি শাড়ি, আগের যেটা সেটাও হচ্ছে পিওর খাড্ডি, আর এটা মনে হয় এটাও একটা বেনারসি খাড্ডি না কি জানি বলছিল, তবে এটা হচ্ছে একটু মিক্স আছে। তবে মিক্স থাকলেও শাড়িটার যে ভালো দিক সেটা হচ্ছে শাড়িটা ওয়েটলেস এবং ম্যাটেরিয়ালটা খুব সফট টাইপের, তো যার জন্যই আর কি নেওয়া।
তারপরে এই যে শাড়িটার কালারটা কিন্তু খুবই সুন্দর, ভেজা সবুজ একটা কালার। আর এটা হচ্ছে পিওর হ্যান্ডলুম ইক্কাতের মধ্যে। তো ইক্কাতের মধ্যে, শুধু ইক্কাতের মধ্যে না, সব শাড়ির মধ্যেই অনেক কিছু ডিপেন্ড করে কিন্তু শাড়ির প্রাইসগুলো বসানো হয়। তো একেবারে আমি যতদূর জানি যে পিওর ইক্কাত এমনও আছে যে 40,000 46,000 এরকমও আছে। তো এটাও কিন্তু পিওর ইক্কাত, তবে এর প্রাইসটা অত না, ওর থেকে একটু কম। তো আমি প্রাইসগুলো আসলে স্কিপ করে গেলাম। যদি কারো বেশি জানার ইচ্ছা থাকে তো আমাকে নক দিও, আমি কমেন্ট বক্সে প্রাইসটা মেনশন করে দিব। তো যাই হোক, এই শাড়িটা কেনা ছিল। তো যেহেতু পূজার শাড়ি তোমাদের দেখাবো, একটা শাড়ি তো বলেই দিলাম যে ওই বেগুনি কালার যেটা, সেটা হচ্ছে আমি নিয়েছি পুজো উপলক্ষে। আর এগুলো সব হচ্ছে আমার আগের কেনা, তো ওই জন্য পুজোর শাড়ির সাথে একটু দেখিয়ে দিলাম। আর এই সুযোগে কিন্তু আমি শাড়িগুলো একটু গুছিয়েও রাখবো। আর এগুলো কিন্তু সবই অনলাইন পেজ থেকে নেওয়া, এক একটা এক এক পেজের, এক পেজের কিন্তু শাড়ি না। তো আমি পেজ সম্পর্কে লাস্টের দিকে কিছু কথা তোমাদের বলবো। আর এই যে যেটা দেখছো সেটা হচ্ছে হ্যান্ডলুম যে গাদোয়াল, সেটার মধ্যে। তো গাদোয়ালে দেখো অনেক ভ্যারাইটিস আমার কাছে আছে। আমি কিন্তু অনেক আগে থেকে গাদোয়ালের শাড়ি পরি। গাদোয়ালের শাড়ি পরতে আমার খুবই ভালো লাগে। তবে ওই যে আগের যে তিনটা শাড়ি দেখিয়েছিলাম, ওই তিনটা শাড়ি কিন্তু মানে কিনে আমি জিতেছি আমার কাছে মনে হয়েছে। তবে এই শাড়িটা কিনে আমি মনে হয় একটুখানি ঠকেছি। এটা যে পেজ থেকে আমি নিয়েছি, এটা প্রথম একটা পেজ থেকেই আমি নিয়েছি এবং নেওয়ার পর আমার মনে হয়েছে একটু কম পাইছিলাম, তবে নেওয়ার পর আমার মনে হয়েছে যে আমি হয়তো একটু ঠকে গেছি। কারণ শাড়িটা হচ্ছে দেখতে যেমন, মানে দেখতে খারাপ না, এটা হচ্ছে ব্রোকেট গাদোয়াল বলে সম্ভবত, আমি যতদূর জানি। তো শাড়িটার যেটা ব্যাপার হচ্ছে, শাড়িটা না গায়ে থাকতেছিল না, আর হচ্ছে মানে কেমন একটু পিছলা পিছলা টাইপের, মানে সাধারণত গাদোয়ালগুলো তো এরকম হয় না, তবে এই শাড়িটা জানি একটু কেমন, কুচিটাও ঠিক মতো দিতে পারতেছিলাম না। তো এখানে যে চারটা শাড়ি আমি তোমাদের দেখালাম, এই চারটা শাড়ি মোটামুটি আমার। আর এছাড়াও কিন্তু আরও অনেকগুলো শাড়ি কেনা হয়েছে, আবার সেগুলো পাঠিয়েও দিয়েছি, তো ওগুলো আর দেখালাম না। তবে লাস্টে একটা শাড়ি আমি দেখাবো, ওই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে এবং পেজের নামটাও আমি বলবো। তো এখন যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে তোমার যে পেজ সম্পর্কে। আমি কিছু কিছু পেজ থেকে কিনি যেগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আমি ভালো যেগুলো দেয় তাদের নামটাই উল্লেখ করব, আর যেখান থেকে আমি কিনে ঠকেছি সেই নামটা আমি উল্লেখ করব না, কারণ এটা তার হচ্ছে একটা ব্যবসার জায়গা। আমি যদি তোমাদের ভালো বলি তাহলে যার ভালো বলবো তার হয়তো অনেক সেল হবে, আবার যার খারাপ বলবো হয়তো আমার ভাগ্য খারাপ সেজন্য আমার হয়তো খারাপ পড়েছে, অন্যদের হয়তো আবার ভালোও পড়েছে। তো আমার একটা খারাপের জন্য আমি তার নামে যে একটা খারাপ বলবো তাহলে দেখা যায় তার ব্যবসার হয়তো ক্ষতি হতে পারে। তো আমি চাই না যে কারো ব্যবসার ক্ষতি আমি করি, তো ওই জন্য ওই নামটা আমি নিব না।
মানে ম্যাজেন্টা কালারের যে খাড্ডিটা, সেটা আমি নিয়েছিলাম সম্ভবত রূপ ফ্যাশন হাউস থেকে। আর তারপরে হচ্ছে বেগুনি যে শাড়িটা, সেটা আমি নিয়েছি হচ্ছে আয়শা ওয়ার্ল্ড থেকে। তারপরে যে ইক্কাতটা, ওটা আমি নিয়েছি হচ্ছে সেফ হ্যাভেন থেকে। আর লাস্টের যে ব্রোকেট গাদোয়ালটা, সেটার নামটা আমি নিব না, সরি। আর হচ্ছে তোমরা যদি গাদোয়ালের কোনো ভালো কালেকশন দেখতে চাও তাহলে শাড়িজ কালেকশন বাই নিপা, তারপরে শাড়িজ কালেকশন বাই হচ্ছে মেহজাবিন, এরকম আরও কতগুলো নাম আছে। আমি মোটামুটি এই পেজগুলো ফলো করি, তাদের কাছে কিন্তু অনেক ভালো ভালো গাদোয়াল শাড়ি পাওয়া যায়। আমি কিন্তু অনেক ওইখান থেকে কিনেছি, তো কিনে ভালো লেগেছে বিধায় নামটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে দেখো, এই যে শাড়িটা, এই শাড়িটাও কিন্তু গাদোয়াল স্টাইলের একটা শাড়ি, তবে এটার দাম কিন্তু খুবই কম। আমরা যে গাদোয়ালগুলো কিনি প্রায় কিন্তু সব 26,000 থেকে 35,000 পর্যন্ত গাদোয়াল আমার আছে। তবে এই শাড়িটা কিন্তু একদম গাদোয়ালের মতো, তবে এটার দাম কিন্তু অনেক কম, 4,500 করে। আর এই শাড়িটা নিয়েছি হচ্ছে বুটিক্স এক্সক্লুসিভ শাড়ি, সম্ভবত গাদোয়ালের মতো দেখতে, এত কম দামে এত সুন্দর শাড়ি ওখানে পাওয়া যায়। আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে। তো তোমাদের কাছে শাড়িগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর শাড়ি সম্পর্কে যদি আর অন্য কোনো কোশ্চেন থাকে তো সেগুলো কমেন্ট বক্সে জানাতে পারো। তো আমি কিন্তু শুধু শাড়িই কিনিনি, মাঝখানে কিন্তু কয়েকটা থ্রি পিসও কেনা হয়েছে। আর এগুলো কিন্তু সব যে আমি পুজো উপলক্ষে বারবার করে বলতেছি যে পুজো উপলক্ষে কিন্তু তা না, মানে যেগুলো আমার কেনা হয়েছে, আমি তো অনলাইনে প্রচুর কেনাকাটা করি, তো যেগুলো আমার কেনা আছে আমি সবগুলোই এই সুযোগে দেখিয়ে দিচ্ছি। তবে এই যে ড্রেসটা, এটা আমি কিন্তু পুজো উপলক্ষেই কিনেছি, কয়েকদিন আগেই নিয়েছি। তো ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, কালারটা হচ্ছে মানে খুব ব্রাইট একটা মেরুন, এখানে ততটা হয়তো বোঝা যাচ্ছে না কালার। আর এটা আমি সেলাই নামক একটা পেজ থেকে নিয়েছি, তবে ওদের কালেকশনগুলো খুবই ভালো লাগে, তো সেখান থেকে এই ড্রেসটা কেনা। আর এই ড্রেসটা মনে হয় 5900 ছিল সম্ভবত। আর এই ড্রেসটা কিন্তু অনেক পেজে আমি দেখেছি, বনানীর একটা পেজ মেহউইশ ক্লোজেট, ওখানে কিন্তু আমি দাম করেছিলাম, ওখানে কিন্তু আরও প্রায় 800-900 টাকা আমার কাছে বেশি চেয়েছিল। মানে ওরা বলতেছিল যে ওরা হচ্ছে ভ্যাট ট্যাক্স দেয়, সেজন্য ওদের প্রাইসটা বেশি। তো আমি প্রায় দেখেছি যে সেলাই, পিএফএফ এদের থেকে ওই দোকানের প্রাইসটা সবসময় একটু বেশি হয়, যার জন্য আমি ওখান থেকে নেই না, আমি সবসময় এই দুটো পেজ থেকেই নেই। আর এই ড্রেসটাও কিন্তু পিএফএফ থেকেই নেওয়া, এটাও একটা পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস। ওড়নাটা খুবই সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে, তোমার হচ্ছে এটা শিপন ওড়না, আর ভিতরে দেখো ছিটা ছিটা কাজ করা আছে। আর এই যে কামিজটা কিন্তু খুবই সুন্দর, মনে হচ্ছিল যে একদম হাতে সেলাই করা। এরকম ধরনের আরও একটা ড্রেস আমি পরেছি, একটা মেরুন কালারের ড্রেস, ওই ড্রেসটাও কিন্তু আমি পিএফএফ থেকে নিয়েছিলাম এবং ম্যাটেরিয়ালটা অনেক ভালো ছিল, তো ওইটারই মতো প্রায় সেম এইটা। তো আমার কাছে কেন জানি এই কালারটা খুবই ভালো লেগেছে, তো ওই জন্য নিলাম। আর এখানে দেখো এই যে অফ হোয়াইটের মধ্যে একটা ড্রেস নিয়েছি, এটা জাস্ট আর কি পরার জন্য, হয়তো কয়দিন বাইরে টাইরে পরবো, তারপরে হয়তো বাসায় পরে ফেলবো।
আর এটা নিয়েছি দেখো একটা হচ্ছে সিল্ক বাটিকের মধ্যে। আমি এখনও সিল্ক বাটিকের কোনো ড্রেস পরিনি, তো অনেকেই দেখি যে বাইরে যাওয়ার জন্য সিল্ক বাটিকের ড্রেসগুলো ইউজ করে। তো ড্রেসটার কালার কম্বিনেশন সব কিছু আমার কাছে বেশ মনে হয়েছে যে না, বেশ কমফোর্টেবলই হবে। গরমের মধ্যে এরকম কমফোর্টেবল জামা এগুলো পরলে কিন্তু খুব ভালোই লাগে। আর এগুলো কিন্তু প্রাইস বেশি না, এটার প্রাইস বাটিকটার প্রাইস কিন্তু হচ্ছে 1500 না 1600 নিয়েছিল। আর এই যে বেগুনি যে ড্রেসটা সেটা মনে হয় 4600 নিয়েছিল। আর তোমার অফ হোয়াইট যে ড্রেসটা ওটা সম্ভবত 3000 টাকা নিয়েছিল। ও এখানে আরেকটা পেজ থেকে দেখো আমি আমার মেয়ে তারপরে হচ্ছে কয়েকটা ননদের জন্য এই কালো ড্রেসটা আনিয়েছিলাম। তো ড্রেসটা দাম মাত্র 800 টাকা। তো এই ড্রেসটা আমার কাছে খুব ভালো লাগছিল। তো এরপরে হচ্ছে আমি আমার জন্য একটা এনেছিলাম। তো এই হচ্ছে আমার মোটামুটি পুজোর কেনাকাটা। তো পুজোয় একটু আসলে গোল্ড না কিনলে ভালো লাগে না, তো আমি কিছু গোল্ডের জুয়েলারিও দেখেছি, তো সেই ভিডিওটা কয়েকদিন পরে আসবে। তো আপাতত আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।